চুলে শ্যাম্পু করার আগে শ্যাম্পুর সাথে এটা মিশিয়ে লাগান, তাহলেই আপনাদের টাক মাথাতেও চুল গজাতে সাহায্য করবে। চুল রকেটের গতিতে লম্বা হবে, চুল মোটা, ঘন, কালো ও মজবুত হবে, চুল ঝরা পড়া বন্ধ হবে, মাথা থেকে উকুন, লিকি ও খুশকি দূর হয়ে যাবে। আমরা প্রত্যেকেই চুলের নিয়মিত যত্ন না নিতে পারলেও মাথার স্ক্যাল্প ও চুল পরিষ্কার করার জন্য সপ্তাহে অন্তত পক্ষে দুবার করে শ্যাম্পু করে নিই। কিন্তু আপনারা যদি এইভাবে চুল শ্যাম্পু করে নেন তাহলে আপনাদের চুল কোনো ঝামেলা ছাড়াই দারুণ সুন্দর, উজ্জ্বল, ঝলমলে হয়ে উঠবে। আর এটি ভীষণই সিম্পল একটি রেমেডি, যা আপনারা রান্নাঘরে থাকা সামান্য কিছু উপকরণের সাহায্যেই বানিয়ে নিতে পারবেন। এর জন্য আমাদেরকে প্রথমেই একটি পাত্রে নিয়ে নিতে হবে এক চা চামচ চা পাতা। আপনারা এখানে লিকার, ফ্লেভার অথবা গ্রিন টি, যার কাছে যেটি রয়েছে সেটি দিয়েই বানিয়ে নিতে পারেন। চা পাতা আমাদের চুলের জন্য ভীষণই উপকারী একটি উপাদান। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন আমাদের স্ক্যাল্প ও চুলকে হেলদি বানায়। এটি চুল পড়া কমায়, খুশকি দূর করে, নির্দিষ্ট বয়সের আগে চুলকে পাকতে দেয় না, অর্থাৎ প্রিম্যাচিওর গ্রে হেয়ারের হাত থেকে রক্ষা করে। সেই সঙ্গে চুলকে কন্ডিশনিং করে উজ্জ্বল, ঝলমলে, সিল্কি ও সাইনি করে তোলে। এখানে এক চা চামচ চা পাতা নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ মেথি দানা। মেথির মধ্যে থাকা প্রোটিন ও নিকোটিনিক অ্যাসিড যা আমাদের চুলের গোড়াকে শক্ত করে, ফলে আমাদের চুল ঝরে পড়া বন্ধ হয়ে যায়। মেথি দানার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা খুশকি ও মাথা চুলকানোকে কম করে, চুলের রুক্ষতাকে কমায় ও চুলকে ঘন, মোটা, লম্বা, সেই সঙ্গে উজ্জ্বল, ঝলমলে ও সিল্কি সাইনি বানায়। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ চাল। আপনাদের কাছে যে চাল রয়েছে সেই চালই এখানে দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। চাল আমাদের চুলকে দ্রুত গতিতে লম্বা, মজবুত ও রেশমি করে তোলে। চালের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা চুলে পুষ্টি জুগিয়ে ফলিকলগুলিকে শক্তিশালী করে, ফলে চুল পড়া বন্ধ হয়ে যায়। আর চালের পানি চুলের আগা ফাটা ও ভাঙা রোধ করতে সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে পাঁচ থেকে ছটি লবঙ্গ। আমাদের চুল ঝরে পড়ার অন্যতম প্রধান একটা কারণ হলো খুশকি, আর এই খুশকি ভালো করতে লবঙ্গ দুর্দান্তভাবে কাজ করে। যদি আপনারা নিয়মিত লবঙ্গ আপনাদের মাথার স্ক্যাল্পে লাগাতে পারেন তাহলে কোনো দিনই আপনাদের মাথায় ইনফেকশন হতে দেবে না। সেই সঙ্গে এটি আমাদের হেয়ার গ্রোথকে স্টিমুলেট করে, চুলের মধ্যে সাইন এনে দেয়, সেই সঙ্গে মাথা চুলকানো ও উকুনের সমস্যা থাকলে সেটিকে দূর করে। আমাদেরকে এখানে ফুলযুক্ত লবঙ্গ নিয়ে নিতে হবে, কেননা ফুলযুক্ত লবঙ্গই বেশি কার্যকারী। এবার আমাদেরকে সবগুলি উপকরণকে এমন একটি পাত্রে নিয়ে নিতে হবে যেটিতে আমরা গ্যাসের চুলার ওপর বসিয়ে জাল করে নিতে পারি। এখানে আমি একটি সসপ্যান ব্যবহার করলাম, আপনারা আপনাদের পছন্দ মতো পাত্র ব্যবহার করতে পারেন। এখানে সবগুলি উপকরণ নেওয়ার পর আমাদেরকে এক গ্লাস পানি দিয়ে লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। আর এটি ততক্ষণ ফোটাতে হবে যতক্ষণ না এক গ্লাস পানি অর্ধেক হয়ে যায়। তারপর প্রথমে এটিকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর ছেঁকে নিয়ে এর মধ্যে এক পাতা শ্যাম্পু অ্যাড করতে হবে। আমাদের চুলের বৃদ্ধিকে ঠিক রাখার জন্য, স্ক্যাল্পকে হেলদি রাখার জন্য ও চুল স্বাস্থ্যোজ্জ্বল ঝলমলে করার জন্য প্রতি সপ্তাহে অন্ততপক্ষে দুবার করে শ্যাম্পু করে নেওয়া উচিত। এখানে আপনারা আমি যে ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করেছি সেটি যে করতে হবে এমন কোনো কথা নয়, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিয়ে নিতে পারেন এবং শ্যাম্পু ততটুকু ব্যবহার করবেন যতটুকু আপনারা প্রতিনিয়ত শ্যাম্পু করার সময় ব্যবহার করে থাকেন। এখানে শ্যাম্পু অ্যাড করার পর সবগুলি উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এটিকে চুল ও স্ক্যাল্পে লাগিয়ে নিয়ে ঠিক আপনারা প্রতিনিয়ত যেভাবে শ্যাম্পু করার সময় চুল ও স্ক্যাল্পকে ঘষে নেন ঠিক সেইভাবে ঘষে নেবেন। আর ঘষে নেওয়ার পর এটিকে দুই থেকে তিন মিনিট লাগিয়ে রেখে দেবেন। তারপর নর্মাল পানির সাহায্যে সমস্ত চুল খুব ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর চুলটা যখন শুকিয়ে নেবেন দেখবেন আপনাদের স্ক্যাল্প একদম ক্লিন হয়েছে। সেই সঙ্গে আপনাদের চুল এভাবে শ্যাম্পু করে নেওয়ার ফলে ফার্স্ট বারেই অনেক বেশি পরিষ্কার, উজ্জ্বল ও ঝলমল করছে। আশা করি আজকের হেয়ার কেয়ার রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।